নমস্কার বন্ধুরা, Rita Kitchen House পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনার সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি জল। আর এখানে একটা ফুলকপি নিয়েছি। ফুলকপিটাকে গরম জলের মধ্যে জাস্ট দু মিনিট উল্টে পাল্টে একটু ভাপিয়ে নেব। আজকে ফুলকপি দিয়ে একটি রেসিপি শেয়ার করব, যেটা আপনারা রুটি, পরোটা, লুচির সাথে পরিবেশন করতে পারেন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। ফুলকপিটাকে একটু উল্টে পাল্টে দেব, জাস্ট দু মিনিট গরম জলে ভাপিয়ে নেব, কেন কি ফুলকপির মধ্যে পোকামাকড় থাকে আর ফুলকপি খেলে অনেকের গ্যাস অম্বল হয়, তাই দু মিনিট গরম জলে ভাপিয়ে নিলে সেটা আর হবে না। ফুলকপিটাকে দু মিনিট গরম জলে ভাপিয়ে নিয়েছি। এবার এটাকে জল থেকে তুলে নেব। তার আগে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। ভালো করে জল ঝরিয়ে ফুলকপিটাকে তুলে নেব। এবারে ফুলকপিটাকে কেটে নেব। এবার এটাকে কেটে নেব। এইভাবে টুকরো করে কেটে নেব। বাকিগুলো ঠিক একইভাবে কেটে নেব। সমস্ত ফুলকপি কি কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, আর দিয়ে দেবো কর্নফ্লোর, আর একটু সামান্য রিফাইন অয়েল দিয়ে দেবো, তাহলে মশলাটা ভালো মতন মাখা যাবে। এবার এটাকে ভালো করে মেখে নেব।
ফুলকপির গায়ে মশলাটাকে ভালো মতন মাখিয়ে নিয়েছি। এবার চলে যাব নেক্সট স্টেপের দিকে। একটা মশলা রেডি করে নেব, তার জন্য নিয়েছি সামান্য পেঁয়াজ, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজের অর্ধেকটা, কয়েক টুকরো আদা আর রসুন, চার পাঁচটা রসুন, আর একটা কাঁচা লঙ্কাকে দু টুকরো করে দিলাম। সামান্য জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। কড়াইতে দিয়ে দেবো রিফাইন অয়েল। তেলটাকে ভালো মতন গরম করে নেব। তেলটাকে ভালো মতন গরম করে নিয়েছি। এবার ফুলকপিগুলোকে ভেজে নেব। হাই ফ্লেমে রেখে ফুলকপিগুলোকে ভেজে নেব। ফুলকপিকে হাই ফ্লেমে দু মিনিট ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে নেব। কড়াইতে আবারও রিফাইন অয়েল দিয়ে দেবো সামান্য। এবারে ক্যাপসিকাম, পেঁয়াজ আর টমেটো স্কোয়ার করে কেটে নিয়েছি, সেগুলোকে সামান্য দু মিনিট সতে করে নেব। পুরোপুরি ভেজে নেব না, যাতে পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম ক্রাঞ্চি ভাব থাকে, সেইভাবেই ভেজে নিতে হবে। দু মিনিট সতে করে নিয়েছি। এবারে এগুলোকে তুলে নেব। টমেটোর শাঁসটাকে আমি বের করে নিয়েছি। কড়াইতে আবারও রিফাইন অয়েল দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি।
এটাকে হালকা ভেজে নেব। ভাজা হয়ে গেছে। যে মশলাটা রেডি করে রেখেছিলাম, আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, সেটা দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, সামান্য দিয়েছি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। ভালো করে নেড়ে নেব। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। ফুলকপিতে লবণ দিয়েছিলাম, সেই বুঝে দিতে হবে। আর দেবো গোলমরিচ গুঁড়ো, হাফ টি স্পুন গোলমরিচ গুঁড়ো। ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে গেছে, মশলাটা ভালো মতন কষানো হয়ে গেছে। এই সময় দিয়ে দেবো টমেটো সস। এখানে টু স্পুনের মতো টমেটো সস দিলাম। আর দিলাম সয়া সস ওয়ান স্পুন। ভালো করে নেড়ে নেব। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো জল। ঝোলটা ফুটে উঠেছে, এবার ফুলকপিগুলো দিয়ে দেবো। ভালো করে নেড়ে নেব। এবার ফুলকপিটাকে একটু কুক করে নেব, একদম গলিয়ে নেব না। আর দিয়ে দেবো এখানে ওয়ান স্পুন চিনি। ঝোলটা অনেকটাই কমে গেছে। এই সময় ভেজে রাখা পেঁয়াজ, টমেটো আর ক্যাপসিকামকে দিয়ে দেবো।
ভালো করে নেড়ে নেব। এখানে দু চামচ কর্নফ্লোর নিয়েছি আর সামান্য জল নিয়েছি, এটাকে গুলিয়ে দিয়ে দেবো। কর্নফ্লোর না থাকলে আপনারা ময়দাও দিতে পারেন। ভালো করে মিশিয়ে নেব। এটা হয়ে এসছে, একটু হালকা গ্রেভি থাকবে। চিলি ফুলকপি রেডি। এবার একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব।
তৈরি হয়ে গেল ফুলকপির একটি রেসিপি, যেটা রুটি, পরোটা, লুচির সাথে পরিবেশন করতে পারেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।